কসবা উপজেলা আয়োজিত দোয়া মাহফিলে ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়া আসনে বিএনপির চূড়ান্ত মনোনীত প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূইয়া বলেন, বেগম খালেদা জিয়া একটি নাম, একটি সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারের একটি অদম্য সাহস। In Brahmanbaria on the 11th of January, Kasba পৌর বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপিআর চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত হয় একটি হৃদয় ছোঁয়া দোয়া মাহফিল। বিএনপির চূড়ান্ত মনোনীত প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূইয়া বলেন, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ইতিবৃত্ত, সংগ্রাম ও গণতন্ত্র পুনরুদ্ধারে তার সাহসী ভূমিকা দেশের সব নেতাকর্মীর জন্য অফুরন্ত অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। সম্প্রতি বিএনপির চেয়ারম্যান হিসাবে তারেক রহমান নির্বাচিত হওয়ায় কসবা আখাউড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জানানো হয় অভিনন্দন ও কৃতজ্ঞতা। আলহাজ কবির আহমেদ ভূইয়া বলেন, দেশের এই ক্লান্তিকালে তারেক রহমানই দিতে পারবেন বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণের যোগ্য ও সাহসী নেতৃত্ব। কসবা আখাউড়াকে গড়ে তুলতে চায় একটি আধুনিক ও মডেল জনপদ হিসাবে। কর্মসংস্থান, কৃষিবান্ধব উন্নয়ন, এটাই আগামীর পরিকল্পনা। বিগত দিনেও রাজপথে ছিলাম, আগামী দিনেও আপনাদের সাথে রাজপথে থাকব। তরুণদের পথ চলা অবিরাম হোক শান্তি শহর করার লক্ষ্যে। জিয়া পরিবারের প্রতি এই দেশের মানুষের আস্থা অটুট। আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র আসবে, এই আমাদের প্রত্যাশা। আপনারা দেখতেছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে ALO.tv.News24।
ধানের শীষের কান্ডারি সহ নেতৃস্থানীয় তৃণমূল পর্যায় থেকে সকলে রুহের মাগফিরাতের জন্য তোমার রব্বুল আলামিন তোমার বান্দি বাংলাদেশের মরহুমা প্রধানমন্ত্রী রব্বুল আলামিন তোমার বান্দিকে জান্নাতের সূর্য নসিব করে দাও। সদস্য দুনিয়াতে বিদায় মরহুম ওনার ছেলে, ওনার সহধর্মিণী মেহেরবানি করে জান্নাতে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কসবার মানুষটা, কসবার তৃণমূল পর্যায়ে প্রত্যেকটি মানুষ চাচ্ছে জনাব কবির আহমদ ভূঁইয়া সাহেবের হাতে দলের নেতৃত্বে প্রতীক আসুক। তোমার দরবারে ফরিয়াদ করছি, মঞ্জুর করে নাও। করে রব্বুল আলামিন করে দাও। রব্বুল আলামিন জনাব তারেক ওয়া কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আছে নাকি আর? না, না।
একটু পিছান, পিছান, সবাই পিছান।
একটু দূরত্ব লো না, ভিডিওটা একটু দূরত্ব লো না।
ওইটা তো দেন। হ্যাঁ। আরেক চামচ দেন, আরেক চামচ দেন। আরেক চামচ করে দেন।
আজকে আমাদের এই যে একটা ভারাক্রান্ত পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের শত শত নেতাকর্মী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করার জন্য এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। পরিবেশটা শোকের। আমি আমার ভাইদের কথা শুনেছি, মনের আবেগের কথা শুনেছি, কিন্তু আমরা এসেছি দোয়া করার জন্য। আপনারা জানেন, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ইতিবৃত্ত, সংগ্রামী জীবন এবং গণতন্ত্রের জন্য ওনার যে লড়াই, শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী নয়, সারা বাংলাদেশে, আমি বলবো সারা বিশ্বের রাজনৈতিক নেতা এবং কর্মীবৃন্দের জন্য একটা অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
ওনার যে জাতির জন্য বাংলার ইতিহাসে দেশের গণতন্ত্র এবং দেশের সার্বভৌমত্বের জন্য 73 বছর বয়সে জেলে গেছেন এবং জীবনকে বিসর্জন দিয়েছেন। কখনো আপোষ, অন্যায়ের সাথে আপোষ করেন নাই। অতীতও ছিল না কেউ, ভবিষ্যতে শত বৎসর কেউ আসবে কিনা অতীত বলে দেবে।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News24, জনতার নির্ভর আশা।